এইটুকু জিনিসের দাম বলে 20 টাকা। বাজারে গেলাম তো লাল দেখলাম, তো দেখে খুব ভালো লাগলো। তখন আমি বললাম যে দোকানদাররা জিজ্ঞেস করলাম যে ভাই এটার দাম কত? বলতেছে 20 টাকা। তো 20 টাকা হলে দেন দেখি এইটুকু জিনিস। আসলে 20 টাকার মধ্যে এই জিনিসের মধ্যে আছে এটা কি, এইটা একটু দেখি। এটা অনেক বাচ্চা পোলাপান দেখি যে এটা নিতেছে, হ্যাঁ তারা খুব মজা করে খাইতেছে দেখলাম। তবে আমি অন্ধকারের মধ্যে ছিলাম তো বেশি ভালো করে লক্ষ্য করতে পারিনি। তো দেখি আসলে এটা কেমন মজা লাগে দেখি আগে। ভিতরের জিনিসটা হলো এরকম, ফাটাইলাম, এইটা এরকম। দেখি স্বাদটা কেমন লাগে দেখি আগে খাইয়া দেখি এটা স্বাদ কিরকম দেখি। বিসমিল্লাহ। এটা বলের মধ্যে কেমন যেন নরম নরম থাকে, না ভালোই লাগে। বাচ্চা কাচ্চাদের জিনিস মাঝে মধ্যে খায়, ভালোই লাগে।